আজ মঙ্গলবার 13ই মাঘ 2026 সালের 27শে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। দেখুন, অনেকে বলছে বছরটি সূর্যের বছর, রাজা সূর্য। আবার যদি আপনারা বিক্রম সম্বত অনুযায়ী দেখেন তাহলে গুরু বৃহস্পতি এবছরের রাজা, কিন্তু মঙ্গল যে মন্ত্রী এ বিষয়ে কিন্তু কোনো দ্বিচারিতা নেই। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করবার জন্য, মঙ্গলের তরফ থেকে নিজেদের কৃপা ধন্য ধন্যা বানানোর জন্য আপনারা হনুমানজির এই প্রণাম মন্ত্রটি পারলে 108 বার আর জপ করেই দেখুন না, আপনার লাইফ ম্যাজিক হতে চলেছে। তবে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করবার আগে জয় সিয়ারাম তিনবার বলে নেবেন। হনুমানজির মন্ত্র জপ প্রণাম মন্ত্র জপ করবার পর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা বলুন তিনবার। আর হ্যাঁ, আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। একবার করে দেখুন, সামগ্রিক জীবনে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তিপ্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। কাউকে টাকা পয়সা ধার আজ না দেওয়াটাই কিন্তু বেটার হবে। আর যদি দিতেই চান, অভাবী কোনো ব্যক্তিবর্গকে টাকাটা ধার দিন, এটি আপনাদেরকে মানসিক শান্তি প্রদান করাবে, আয় ইনকাম বাড়বে। ধনুরাশির মানুষজনদের বেশ কয়েকদিন ধরে সময় একটু খারাপ যাচ্ছিল, এবার কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি আপনাদের পক্ষে আসতে চলেছে। মঙ্গল উচ্চস্থ হয়েছে আপনাদের ক্ষেত্রে, শনির ঢাইয়া চলছে, এটা একটু টেনশনের বিষয়। অবশ্যই লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদেরকে সম্মান করুন। চাকরিজীবী যারা আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তির সাথে যারা যুক্ত আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নাম যশ খ্যাতি কিন্তু আপনাদের প্রাপ্তি হতেই পারে। অপ্রত্যাশিত অ্যাওয়ার্ড রিওয়ার্ড কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন, রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করবার দিন। আজ পরিবার পরিজনদের উপর দায়বদ্ধতাগুলি, দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না।